1980-র দশকে এই দেশে একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে যে আমি এতদিন বুঝতে পারতাম না কারণটা, আমি তখন বলতে গেলে শৈশবেই। সেটা হচ্ছে অনেক কেন্দ্রীয় কারাগার থেকে বিভিন্ন কয়েদিদের, বিশেষত যারা ডাকাত, তারপরে ধরেন ম্যানস্লটার মানে ফার্স্ট ডিগ্রি মার্ডারের জন্য অ্যাকিউজ ছিল, তাদেরকে বলা হতো যে তোমরা যদি পার্বত্য চট্টগ্রামে গিয়ে আবাস স্থাপন করতে রাজি হও তাহলে তোমাদের যে 10 বছরের জেল সেটাকে আমরা কমিয়ে দিব বা মাফ করে দিব, তোমাদের যেটা 8 বছরের জেল সেটা আমরা কমিয়ে দিব বা মাফ করে দিব।
হ্যাঁ,
এই ঘটনা আমি শুনেছিলাম, এটা বিচ্ছিন্নভাবেই আমার মনে রয়ে গিয়েছিল। কিন্তু যখন আমি দেখি যে ইংরেজরা যুক্তরাজ্যের বিভিন্ন কয়েদখানা, জেলখানা থেকে কয়েদিদেরকে ডেকে এনে যে তোমরা জাহাজে করে যদি ইন্ডিয়ার পথে পাড়ি দাও এবং তোমরা যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য চাকরি করো, তাদের সৈনিক হও বা তাদের স্টোর কিপার হও, তাহলে সেক্ষেত্রে তোমাদের যে সাজা সেটা আমরা মাফ করে দিব, করে দেব।
জেলখানা। না।
তার মানে পৃথিবীর যেখানেই সাজা মৌকুফের একটা সংস্কৃতি বিরাজমান, সেখানে প্রকারান্তরে লুট করার একটা সংস্কৃতিকে আবার মনে হয় উৎসাহিত করার একটা জায়গা থাকে, এবং ইংরেজরা ওই পথটা দেখিয়ে দিয়ে গেছে এবং
হুম হুম। ওরা তো অস্ট্রেলিয়াতে সেম জিনিস করে।
অস্ট্রেলিয়া
অসুবিধা তাই, জি এক্স্যাক্টলি। তো আমরাও এটার থেকে খুব যে ইমিউন বা ইম্পিউরিটি পেয়েছি তা না, আমরাও এটার শিকার হয়ে গেছি।
না।
এবং আপনারা যথার্থই বলেছেন। তো আমরা একটা যেমন ধরেন প্যাকেজ নাটক এর পায়োনিয়ার ছিলেন আপনি।
হুম হুম। হ্যাঁ, আমরা ছিলাম।
এখন তো আমার এটা বলা ঠিক কিনা, আমার শ্রোতারাও হয়তো বা কিছু মনে করতে পারেন, প্যাকেজ নাটকের একটা দৈন্য দেখা যায়। মানে আমাদের শৈশবে প্রথম কথা বিটিভির প্রযোজকরা যেই নাটকগুলো তৈরি করতেন সেগুলোর কাহিনী, সেগুলোর গল্প, সেগুলোর সংলাপ শক্তিশালী ছিল, সহজ সরল শব্দই ব্যবহার করতে চাই, মনে রেখাপাত করত।
করতেন। হুম
আপনারা ছিলেন, আলী জাকির সাহেব ছিলেন, অনেকেই আজকে আমাদের মাঝে নাই, ডক্টর এনাম ছিলেন। আবার একই সাথে প্যাকেজ নাটক যখন শুরু হলো তখনও কিন্তু আউটস্ট্যান্ডিং অনেক নাটক তৈরি হয়েছে।
হুম।
কিন্তু আজকে যখন বাংলাদেশের 30টারও অধিক নিজস্ব বাংলা ভাষার চ্যানেল বিরাজমান, তখন এই পরিস্থিতি 40টা
40টা। সেদিন একজন এসে বলল যে আমাদেরটা 40, 40 নম্বর।
40টা আজকে এই অবস্থা কেন?
হ্যাঁ,
আমি তখন নায়ক নায়িকাও চিনি না,
না, এটার কারণ আমার আমার
লেখকও চিনি না।
বলো।
আমার যেটা মনে হয় যে আসলে বাংলাদেশে এতগুলো চ্যানেল দরকারই ছিল না, নাম্বার ওয়ান। আচ্ছা, একটা চ্যানেল সারা দিন চলে কি? সারাদিন সারা রাত চলে সব চ্যানেলেই।
জি
তো এই সারাদিন সারা রাত কী চলবে? তা আপনি কি এটা ফিট করতে হবে, তো এটা আপনি কী দিয়ে করবেন? আপনার কি ওই লেভেলে অত এক্সপার্ট লোক আছে? এক্সপার্ট লোক মানে কি? ধরেন একজন ক্যামেরা চালাচ্ছে, এটা একটা এক্সপার্টিস।
একজন এডিট করছে, এটা একটা এক্সপার্টিস। কিন্তু যে স্টোরি টেলার হবে, যে কে লিখবেটাকে, কতজন লোক আছে যে 40টা চ্যানেল ঠিক মতো লিখতে পারবে, কতজন অভিনেতা অভিনেত্রী আছে যে সে চিন্তা করে ওই অভিনয়টা করতে পারবে? আপনার তো এই পরিমাণ লোক নাই যতটা আপনার বাক্সগুলি খুলেছেন।
কিন্তু এটা কি দেশটাকে কিছুটা দেউলিয়াপনার দিকে নিয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যবিহীন সংস্কৃতি
অবশ্যই এটা মানে কোনো উদ্দেশ্য নেই।
তাহলে মুভমেন্টটা কোথায়?
সমাজটাকে উদ্দেশ্যবিহীন করে দিচ্ছে।
কিছু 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 লোককে এবং কিছু লোক ভাবছে যে তার একটা টেলিভিশন চ্যানেল থাকা মানে হচ্ছে তার একটা আলাদা রকম পরিচয়, এবং তার কিন্তু সংস্কৃতি ভাবনা নেই, কিছুই নাই। তার হয়তো অর্থনৈতিক ভাবনা কিছু থাকতে পারে, কিন্তু অন্য কোনো ভাবনাই নেই যে আপনার যে কালচার নিয়ে ভাব।
অথবা লাইক, টিকটকের লাইক, ফেসবুকের লাইক।
হুম। হ্যাঁ, না, এইটা আবার হচ্ছে আমার কাছে টেকনোলজি আমরা তো ব্যবহার করি, আর আপনি যদি বলেন তথ্য প্রযুক্তি বলেন, ইয়ে বলেন, এটা থেকে কিন্তু আমাদের কারোই রক্ষা নাই। তো এটা তো আসলে হবেই।
না, কিন্তু আমি গুগলে সার্চ দিলাম most famous actor of Bangladesh, যেই নামটা আসলে সেটা বলতে চাই না।
হ্যাঁ, এগুলো তো হবেই। হ্যাঁ।
এবং যখনই আমি লিঙ্কে ক্লিক করলাম ওনার ফেসবুক, ইউটিউব বিভিন্ন চলে গেলাম, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন লাইক।
হুম।
কিন্তু আমি তো অভিনয় খুঁজে পেলাম না, আমি তো অনুপ্রাণিত করার কোনো জায়গা খুঁজে পেলাম না, এমনকি শ্রাব্য শুনে শান্তি পাওয়ার মতো কোনো
হুম।
হুম।
সংলাপ খুঁজে পেলাম না।
না না, ওইটা হচ্ছে অশান্তিটাই হচ্ছে এখন স্ট্যান্ডার্ড। অশান্তি, অসভ্যতা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
অশান্তিটাই স্ট্যান্ডার্ড।
<clears throat> ওই যে মামুন ভাই কিছুদিন আগে একটা কথা তুলেছিলেন রুচির দুর্ভিক্ষ নিয়ে আর কি।
এক্স্যাক্টলি,
এটা কিন্তু জাতিগত, একদম জাতিগতই এটা হয়েছে। রুচির দুর্ভিক্ষের কথা যদি বলেন, আপনি বিটিভির কথা বলছিলেন না, বিটিভি একটা নাটকের কথা, আমি জাস্ট যে কোনো একটা নাটক চিন্তা করে দেখেন যে নাটকটা আপনাকে অনেক কিছু শেখাতো, এমনকি ঘরের ইন্টেরিয়র পর্যন্ত শেখাতো।
জি জি, অনেক
মধ্যবিত্তের ঘরের ইন্টেরিয়র কী হবে, উচ্চবিত্তের ঘরের ইন্টেরিয়র কী হবে, সেখানকার আর্ট ডাইরেক্টরটা শেখাতো।
শেখাতো
একজন ছেলে কীভাবে কথা বলবে মার সাথে, টিচার কীভাবে ছাত্রের সাথে কথা বলবে, প্রেমিক প্রেমিকা কী ভাষায় প্রেম করবে, সেটা কিন্তু বিটিভির সময় একটা স্ট্যান্ডার্ড মেন করে শেখানো হতো কেন?
শেখাতো,
আর এই জায়গা থেকে এখন উল্টো জায়গায়।
না।
বেয়াদব তৈরি করে।
রুচির দুর্ভিক্ষ তো যখন তিনি বললেন, আমি দেখলাম যে উনি বিচ্ছিন্ন একটা দ্বীপে পরিণত হলেন,
হ্যাঁ না, মানে মনে মনে পাগলের প্রলাপ বকছে আর কি।
পাগলের প্রলাপ অথবা মহাপাপ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপরে না মামুনের আবার এটা ইয়ে আছে যে মামুন ভাই অনেক বড় সাপোর্টও পেয়েছেন, আমরা সবাই
হ্যাঁ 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 হ্যাঁ।
বলতেন না, আমি বলতে চাচ্ছি যে আসলে যাদের কাছ থেকে সাপোর্টটা পাওয়ার দরকার ছিল সেই জায়গার থেকে হয়তো আপনার সাপোর্ট তো নিশ্চয়ই পেয়েছে, আমাদের মনোগত সাপোর্টও ছিল এবং থাকবে।
সোচ্চার হয়েছি যে
কিন্তু আজকে যেই জায়গাটা আমরা এসে দাঁড়ালাম, আসলে আমরা যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হই এবং আমরা যদি আমাদের সন্তানকে ভালোবাসি, তাদের জন্যই তো সব কিছু, সেই জায়গার থেকেও তো রুচির দুর্ভিক্ষতাকে চিরকালের জন্য প্রতিহত করা বড্ড প্রয়োজন।
হ্যাঁ।
এখন আমরা কতটুকু জেনারেশন থেকে জেনারেশন চিন্তা করতে চাচ্ছি।
এই যে রবীন্দ্রনাথ তার যে লাস্ট লেখা সভ্যতার সংকট। সেখানে বলছে যে আমার যৌবনে কৈশোরে ব্রিটিশ আমাকে খুব ইংরেজি ভাষা, সাহিত্য, সঙ্গীত সব কিছু আমাকে কি আকর্ষণ করত, কিন্তু শেষে এসে বলছেন এই ভারতবর্ষকে কোথায় রেখে গেল ব্রিটিশ।
অবশ্যই, একদম তাই।
হ্যাঁ, একটা এই দেশের মানুষ দাঙ্গা করতেছে, ভাগ্যিস তার আগে মারা গেছে নজরুল, বাকরুদ্ধ হয়েছে, উনি মারা গেছে।
হুম।
মারা গেছে,
এই দেশের একটা হিন্দু মুসলমান যারা শত শত বছর পাশাপাশি থেকেছে, একজন আরেকজনের গলায় ছুরি ধরতেছে।
হত্যা করছে।
1 কোটি মানুষ এখান থেকে শরণার্থী হয়ে চলে গেল। আর ওইদিকে পাঞ্জাবে তো ভয়ঙ্কর অবস্থা, পাঞ্জাবে তো একাত্তরের চেয়ে বেশি।
হ্যাঁ।